Good morning everyone, welcome back to Priyanka Rana vlog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো পরশু দিনকে রাত্রিবেলায় মানে সন্ধ্যা ছটার সময় আমি দাদার বাড়িতে এসেছি। আমরা এসেছি উনিশ তারিখে আর আজকে হচ্ছে একুশ তারিখ, মাঝখানে একটা দিন কেটে গেছে। কিন্তু সেই দিন আমি কালকে কালকে আমি কোনো ভ্লগই করিনি, ভ্লগ করার মতো কিছুই নেই। সারাদিন খাচ্ছি দাচ্ছি শুয়ে থাকছি, আর একটু একটু এদিক ওদিক ঘুরতে বেরিয়েছিলাম, তাও মার্কেট দেখানোর মতো কিচ্ছু ছিল না। তাই ভাবলাম যে একটা দিন আমরা আমাদের মতো করে কাটাই। তাও অবশ্য শর্ট ভিডিও বানিয়েছি, তোমরা দেখতে পাবে। কালকে মার্কেটে গিয়ে টুকটাক কিছু কেনাকাটা হয়েছে, দাদা কিনে দিয়েছে। আর আজকে হচ্ছে লাস্ট দিন, আজকে এখান থেকে বাড়ি চলে যাব। বাড়ি যেতেও সে প্রায় এখান থেকে বেরোতেই রাত্রি হবে, কারণ আজকে কলকাতার ওইদিকে যাবো, একটু ঘোরাঘুরি খাওয়া দাওয়া হবে, দেন বাড়ি যাব। কিন্তু আমাদের সব থেকে মেন প্রবলেম যেটা, সেটা হচ্ছে লিওকে নিয়ে খুব টেনশন হচ্ছে। আমি তো বাবাকে অনেকবার ফোন করেছি, মা ফোন করেছে, এবার বাবা বাবা বাড়িতে আছে, বাবা দেখছে, কিন্তু আমাদের মতো করে তো আর বাবা দেখতে পারবে না লিওকে। বাবা বারবার ফোন করে বলছে লিও পায়ে পায়ে ঘুরছে, খেতে চাইছে, কি করবো। ওর মাছ মাংস বাড়িতে যা ছিল বাবা সেদ্ধ করে দিয়েছে, খেয়েছে। এখন বাজে সাড়ে নটা, আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা।
আর এইদিকে দেখতেই পাচ্ছ মা খাটের ওপরে পা তুলে বসে রয়েছে। মা বলছে এইভাবে কি ভালো লাগে, শুধু খাচ্ছি আর শুয়ে থাকছি আর ঘুমোচ্ছি, আর কাজ করার মতো তেমন কিছুও তো নেই। এবার বৌদিকে একটু একটু গিয়ে হেল্প করবো, বৌদি তো বৌদির কাছে মানে যেতেই দিচ্ছে না, বলছে কেউ কাছে থাকলে আমার কাজ করতে অসুবিধা হয়, তোমরা গিয়ে ঘরে বসো, আমি একা একা সব সামলে নিচ্ছি।
এখানে বিভৎস গরম ভাই। কালকে আমি দুপুরবেলায় এদিকে হাটে বেরিয়েছিলাম, মানে দাদার বাড়ি হচ্ছে তোমার মেটিয়াবুরুজে। তো এই মেটিয়াবুরুজের যে হাট আছে, মানে এটা তো অনেক বড় মার্কেট জামা কাপড়ের। তো কাল গেছিলাম, ও বাবা বিভৎস রকমের গরম, আর চারিদিকে আমি বড় গাছ আমি দেখতেই পাইনি, আমার চোখেই পড়েনি, শুধু চারিদিকে উঁচু উঁচু বিল্ডিং আর বিল্ডিং। দাদাদের বাড়িতে অদ্ভুত নিয়ম, মানে দাদারা তোমাদের কাল ভিডিওতে বললাম না, রাত্রের খাবার খাই হচ্ছে বারোটায়, আর উঠতে উঠতে তোমার আটটা নটা সাড়ে নটাও বেজে যায়। তো দেখি এখন বাজে সাড়ে নটা, ওপরে যায়। এখনো দাদা আজকে ফোন করেনি, কালকে সাড়ে আটটার দিকেই ফোন করেছিল যে প্রিয়াঙ্কা ওপরে এসো। ও এখনো সব ঘুম।
সকালের ব্রেকফাস্টটা সেরে একটুখানি রেস্ট নেওয়ার পর খুব তাড়াতাড়ি আমি স্নানটা সেরে নিয়েছিলাম, কারণ দুপুর দুপুর কি দশটা বারোটা বাজতে বাজতে টাঙ্কের জল এত পরিমাণে গরম হয়ে যায়, সেই জল দিয়ে স্নান করা যায় না। তো সেই কারণে সকালবেলায় মুখ ধুতে গিয়ে দেখলাম যে জলটা মোটামুটি ঠান্ডায় আছে। তো ব্রেকফাস্ট করার পর আমি আগে স্নানটা করে নিলাম। তো স্নান করার পর এখন মুখে ময়শ্চারাইজারটা লাগাচ্ছি, ওটা মাস্ট, কারণ দাদার রুমে তো এসি আছে। এবার বাইরে যা গরম, ভ্যাপসা গরম, এই গরমে তো ময়শ্চারাইজার আমি লাগাই না বললেই চলে, বাট লাগানোটা দরকার। কিন্তু এসির মধ্যে থাকার কারণে তোমার স্কিনটা প্রচণ্ড ডিহাইড্রেট হয়ে যাচ্ছিলো।
আর এই যে দেখো আমার দুই কানে কি সুন্দর কিউট কিউট দুটো ইয়াররিং দেখতে পাচ্ছ। হ্যাঁ, কানেরগুলো খুব সুন্দর, বাট আমাকে পরে আমার মনে হচ্ছে যে আমাকে অতটা মানাচ্ছে না, কারণ তোমরা দেখবে আমি বাড়িতে সচরাচর একদম ওই টপ কানের পরে থাকি, আর যদি কখনো কোথাও ঘুরতে যাই তাহলে বড় বড় ঝুমকো ঠিক আছে, তাছাড়া আমি কিন্তু সেরকম ইয়াররিং পরি না। বাট এগুলো পরে কেমন লাগছে অবশ্য তোমরা কিন্তু জানিও। স্নান টান সেরে এখানে সবাই মিলে এখন গল্প করতে বসেছি। আমি আছি, মা আছে, ওইদিকে নবাবদা আছে। তো এখানে গল্প হচ্ছিল আমার লাইফ নিয়ে, মানে আমার ফিউচার প্ল্যান কি, আমি কি করব, আমি পাস্টে কি করেছি না করেছি, মানে আমার জীবন নিয়ে এখন, মানে আমার আমাকে নিয়ে কথা হচ্ছে, আমি কেমন টাইপের মেয়ে, আমি মানে এই সব টাইপের। তবে এই গল্প করতে করতে একটা সময় গিয়ে আমি খুব ইমোশনাল হয়ে গেছিলাম, তো সেটাও তোমরা দেখতে পাবে, দেখো।
তোমাকে ভরসা করতে হবে না। ও জানো তো ওই ওই রাগ ওই পর্যন্তই। ছোট, হ্যাঁ, ছোটোবেলা থেকে জানো তো ও
রাগ করলে ও
আমার রাগ আছে বলো?
না, ও ছোটোবেলা থেকে কাঁদতে জানে না।
আমাকে হ্যাঁ ওই কাঁদতে জানি না বলতে গেলে ওই চিৎকার করে এক দুবার হয়তো কাঁদি, দিয়ে ফুপিয়ে ফুপিয়ে কাঁদি,
জানে।
এখন থেকে, এখন বলে না, ছোট্টবেলা থেকে জোরে কাঁদতে পারে না। একবার ও বাবা গো করে তারপর শুনলো, ওই যে দু ঘন্টা তিন ঘন্টা ধরে ফুপিয়ে
খুব পায়
ও যা
ফুপিয়ে।
ফুপিয়ে ফুপিয়ে কাঁদি।
ও ও ও যা ও যা যার উপর দিয়ে যে সময়গুলো পার করছে এখন, ও জানে, ওর আল্লাহ জানে।
হ্যাঁ হ্যাঁ, সেই
হ্যাঁ, আর যারা যারা ওকে মন দিয়ে ভালোবাসে তারা কিছু কিছু অনুভব করতে পারে, বাকি সবাই পারবে না।
না গো, আমার আমি আমি শুধু সত্যি কথা বলি যে আমার মাম্পির মতো কপাল যেন কারো না হয়,
আর ও মজবুতই, ও সত্যি ওর সাহস আছে।
ওর মতো যেন ভাগ্য কারো না হয় গো। সামনে ওর ভালো সময় আসছে।
ও হ্যাঁ হ্যাঁ, একদম একদম ভালো আছে।
ছোটোবেলায় বাচ্চারা একসঙ্গে থাকলে ঝামেলা করে, ও কোনো দিন কারোর সঙ্গে একটু ঝামেলা করেনি, কোনো দিন না,
হুম।
আমার এখনো ভালো লাগে না কারোর সাথে, যেখানে দেখবো ঝামেলা সেখানে আমি না, আমার ঝামেলা বিষয়টাই ভালো লাগে।
না কোন কোনো দিনও ও কারোর সঙ্গে ঝামেলা করেনি। মানে ছোটোবেলায় তো মানুষ ঝামেলা করে।
তোমার বৌদি, তোমাকে একটা কথা বলি, তোমার বৌদি তোমাকে ভালোবাসে, আমার সামনে না, না না, তোমার বৌদি আমার সামনে বলবে না
হ্যাঁ আমি তো জানি সবাই ভালোবাসে।
ও
কিছু, ঠিক আছে?
তাহলে
হ্যাঁ।
ভিডিও আমি নিচে বসে দেখবো, তোমার বৌদি উপরে, ঠিক আছে?
এতক্ষণ তো মা আর দাদার কথা শুনলে যে ওরা আমার ব্যাপারে কি বলছিল। একটা সময় দেখবে সব সময় চোখে জলটা কিন্তু দুঃখের জন্য আসে না, মানে তোমার ব্যাপারে যদি অনেস্টলি কেউ সত্যি কথাটা বলে দেখবে অটোমেটিক তুমি ইমোশনাল হয়ে পড়বে। সো আমি হ্যাঁ আমি একটুতে ইমোশনাল হয়ে পড়ে যাই, আমার রাগটা খুব কম। দেখা গেল আমি না অন্যের ওপর খুব রেগে যাই, সেটা মাত্র কয়েক মিনিট বা কয়েক ঘন্টার জন্য। এবার কয়েক ঘন্টাও লাগবে না, এবার আমি যার ওপর রাগ করেছি সে যদি আমাকে একটু ভালোবেসে কথা বলে বা একটু কাছে এসে আদর করে দেয়, আমি রাগ ভুলে যাব। এইরকম হচ্ছে আমার রাগ।
এখন বাজে দুটো পনেরো, এখন খেতে যাবো। মা এসো। দাদা তুমি খাবে না এখন? স্নান করেছো?
চলো। এখানে বাবা কি গরম।
হ্যাঁ ভাতটা খেয়ে নে।
আজকে হচ্ছে স্পেশাল খাবার বৌদির হাতের বিরিয়ানি। কালকে খাইয়েছিল আমাদেরকে খোসকা, এর আগে যখন প্রথমবার এসেছিলাম তখনও খোসকা খাইয়েছিল। তো আমাদের বাড়ি যখন যায় বৌদি তখন বলেছিলাম তোমার ওই খোসকাটা রেঁধে আমাকে খাওয়াবো। তো বৌদিটা তো আমাদের বাড়িতে ছিল না, যেদিন যায় তার পরের দিনই চলে এসেছিল। তো এখানে আসার পর খোসকা করে খাইয়েছিল কালকে, দারুণ ছিল। আর আজকে হচ্ছে বিরিয়ানি। আর পরিচয় করিয়ে দিই এই বাড়ির পুচকে সদস্যের সাথে, এটা হচ্ছে সারিফা, মানে দাদার বড় নাতি। আর ওই যে ওর ভাই। বাবা এত ছটফটে আর এত পাকা পাকা কথা জানে।
তোমরা তো সকলেই জানো যে আমি অতটাও বিরিয়ানি লাভার নই, মানে খেতে হয় তাই খাই এরম একটা ব্যাপার। তো বৌদি যখন আজকে বিরিয়ানিটা রান্না করেছিল, সত্যি জাস্ট অসাধারণ বিরিয়ানি, মানে আমার লাইফের সবথেকে বেস্ট বিরিয়ানি হচ্ছে এটা। আর তার সাথে ছিল বৌদির হাতের স্পেশাল ঘোল, মানে ওটাকে বুরহানি বলে, বিরিয়ানির সাথে ওটা খাই। জাস্ট দুটোর কম্বিনেশন দারুণ ছিল।
সত্যি কথা বলতে বিরিয়ানিটা জাস্ট অসাধারণ ছিল, যেরকম বিরিয়ানির টেস্ট ছিল সেরকম মাংসটা ভীষণ সফট ছিল। এরকম মানে বাড়ির রান্না বলে মনে হচ্ছিল না, মনে হচ্ছে কোনো বড় রেস্টুরেন্ট থেকে খুব ভালো যেখানে রান্না বান্না হয় সেখান থেকে নিয়ে এসে যেন খাচ্ছি এরকমটা মনে হচ্ছে। আর এই যে আইসক্রিম খাবো এখন, এই আইসক্রিমটা কালকে আমরা বাজারে গিয়ে, মানে আমি, নবাবদা, সারিফা সবাই মিলে গিয়ে নিয়ে এসেছিলাম, বাট খেতে ভুলে গেছি। তো এখন আইসক্রিমটা খাওয়ার পর একটু রেস্ট নেবো, রেস্ট নিয়ে আমরা আবার সাড়ে পাঁচটা ছটা নাগাদ বেরিয়ে যাব। তো দিনের বেলায় যাবো না, রাত্রিবেলায় বাড়ি যাবো, কারণ দিনের বেলা বীভৎস রকমের মানে গরম, মানে শেষ হয়ে যাব বাড়ি যেতে গেলে। আর রাত্রিবেলা ওর জন্যই যাওয়া, যাতে ওই দিনে যেরকম কষ্টটা হবে রাত্রে তো সেরকম কষ্টটা হবে না, তো সেই কারণেই রাত্রে যাবো। যাওয়ার আগে কলকাতায় টুকটাক জায়গায় ঘোরাঘুরি করে তবেই যাবো। এখন বাজে ছটা দশ, ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে রেডি হয়ে গেলাম, মা ওইদিকে রেডি। আর এটা হচ্ছে দাদার ছোট মেয়ের ছোট ছেলে, ভীষণই মিষ্টি, দেখে মনে হচ্ছে না কি সুন্দর শান্ত ছেলে, এমনি শান্ত, কিন্তু আর একটা ভাই আছে দাদার বড় মেয়ের ছোট ছেলে, দুই ভাই মানে সেম এজ কিছুটাই।
ছোট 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 নাতি,
দুজনেই এখন বাড়িতে আছে, দুজনে একদম বাড়িটা পুরো মাথায় করে রেখেছিল কিছুক্ষণ আগে। এখন আমরা বেরোবো, কলকাতা যাব। কলকাতায় কোথায় কোথায় যাবো সবকিছু তোমাদের সাথে শেয়ার করবো। আর আমরা সবাই মিলে যাচ্ছি, বাড়ি শুদ্ধ সবাই, মানে দাদার দুই মেয়ে যাচ্ছে, আনিসুর তো যাচ্ছে না? হ্যাঁ,
হ্যাঁ দাদা
হুম, যাচ্ছে, ভাইপো যাবে, রাজিবুল যাবে,
কে যাবে? ও আচ্ছা, ওই বড় বড় ভাইটা,
আচ্ছা,
বড় ছেলেও যাবে।
ও আচ্ছা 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 আচ্ছা, মানে দাদা, বৌদি, আমি, মা, দাদার দুই ছেলে মেয়ে, তাদের ছেলে মেয়ে, তিন ছেলে মেয়ে, সবাই মিলে যাবো, তাহলে দারুণ মজা হবে।
তিন ছেলে মেয়ে, নাতি নাতনি।
হ্যাঁ, এতদিন তো নবাবদার ব্যাপারে তোমাদেরকে মোটামুটি সব বলেছি, তোমাদের ধারণাও হয়ে গেছে যে মানুষটা কীরকম। তো মানুষটা যতটা আমি বলেছি, এর আগের ভিডিওতে বললাম না যে ওই মানুষটার ব্যাপারে যা বলবো যত বলবো তত কম বলে মনে হবে, তো শুধু মানুষটার কথা বললেও ভুল হবে। এদের বাড়ির ফ্যামিলির প্রত্যেকটা মেম্বার কিন্তু সেম সেম মানে পার্সোনালিটির মানুষ। শুধু শুধুমাত্র নবাবদার ছেলে আনিসুরও একটু খুব লাজুক, কথা বলতে চায় না।
খুব লাজুক, মানে খুবই লাজুক।
তাছাড়া যে দুই মেয়ে আছে, মানে কি বলবো, প্রচণ্ড পরিমাণে কথা বলতে পারে। আমি তো হাঁ করে ওর কথা শুনছিলাম, আমার কথাগুলো শুনতে বেশ ভালো লাগছিল। আর তাদের বিয়ে হয়েছে শুনলে তোমরা অবাক হবে, মানে আমি তো অবাক হয়েছি, মানে আজকালকার দিনেও এইরকম পাওয়া যায় না সচরাচর। বড় মেয়েটার যে বাড়িতে বিয়ে হয়েছে সেই বাড়িতে বললো তারা পাঁচ ভাই পাঁচজন একসাথে থাকে, মানে এখন পর্যন্ত পাঁচটা ফ্যামিলি, মানে মেম্বার হচ্ছে কুড়ি জন, কুড়ি জনের রান্না ডেলি হয়। আর ছোট মেয়ের বিয়ে হয়েছে সেই সেই ফ্যামিলির মেম্বার হচ্ছে তেইশ জন, মানে ওরা হচ্ছে সাত ভাই, সাত ভাই একসাথে।
তো ভালোবাসাগুলো
হ্যাঁ বললো, বললো না না বললো।
সত্যি এটা ভালোবাসা না থাকলে হয় না তো। তা আবার ছোট মেয়েটা বলছে যে বাড়ি মানে সাতজন একসাথে থাকে, সাতটা ফ্যামিলি,
শাশুড়ি খুব ভালো, আমার মেয়েদের খুব
হ্যাঁ
বলে কিনা ওকে রান্না বান্না কিচ্ছু করতে দেয় না এখনো, সব ওর বড় যারা করে।
ভালোবাসে। না না দেয় না,
হ্যাঁ, ও বলছে শুধুমাত্র ওই বাচ্চাদের ওই ওদের
ও বললো, ও বলছে শুধু চাটা কোনোদিন।
ওই ওই সবই করে ও।
যাটা বাচ্চা নিয়ে খেলা করে।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এত ভালো ফ্যামিলি, মানে কি বলবো।
আমার দুটো জামাই ভীষণ ভালো।
মুয়াজ এখন আমার কাছে।
হ্যাঁ,
কোথায় যাচ্ছ? এদের কথাগুলো শুনতে আমার বেশ ভালো লাগছে। তোমার নাম কি?
নওয়াজ হাবিব মোল্লা।
ও মোয়াজ হাবিব মোল্লা, ওর বাবার নাম বি হাবিব।
আচ্ছা, ওর বাবার নাম হাবিব, তাই মোয়াজ হাবিব মোল্লা বলছে।
হ্যাঁ।
ওরে বাবা, বাবার নাম মিলিয়ে বলছে। যাও আপার মাথা ছেড়ে দি।
তো দেখতেই পাচ্ছ বাড়ি শুদ্ধ সবাই মিলে বেরিয়ে গেছিলাম। দাদার যে গাড়িটা ছিল সেই গাড়িতে সবাই মিলে আটতো না, সেই কারণে দাদা একটা অন্য গাড়ি ভাড়া করেছিল, সেই ভাড়া গাড়িতে আমরা সবাই মিলে গেছিলাম। আমরা টোটাল ড্রাইভার দিয়ে গেছিলাম এগারো কি বারো জন মতো। তো প্রথমে দাদা নিয়ে গেছিলো জে ডাব্লু ম্যারিয়েটে, ওখানে ঘোরাঘুরি করেছি, অনেকক্ষণ বসেও ছিলাম। তো সত্যি কথা বলতে কি বলো তো, মানে মানুষের জীবনে কখন যে কি হয় আমরা না আগে থেকে মানে ভেবে রাখলে কিন্তু কিছুই হয় না, মানে ভাগ্যে যেটা থাকে সেটাই হবে। এই যে নবাবদার ব্যাপারটাই দেখো, যে মানুষটাকে কখনো চিনতাম না, জানতাম না, জাস্ট কয়েক বছরের তার সাথে পরিচয়, আর এখন এমন হয়ে গেছে মানে ফ্যামিলির একজন মানুষ মনে হয়। দাদা তো গল্প করতে করতে সেদিন বলছিল যে প্রিয়াঙ্কা জানো, আমার মেয়েদের কথা যেরকম হয় মানে তোমার বৌদির সাথে তোমার কথাও কিন্তু ডেলি আমরা করি, তো তুমি কিন্তু আমার ফ্যামিলির একজন মেম্বার হয়ে গেছো। তো এই কথাটা যে কত বড় পাওয়া, আর একটা মানুষ কতটা ভালো হলে মানে এই সব কথাগুলো বলতে পারে, আমার জন্য কিন্তু দাদা প্রচণ্ডভাবে। সব কথা তো তোমাদের সাথে শেয়ার করতে পারি না আমি। এখানে শুধু দাদার কথা বললেও ভুল বলবো, যেমন দাদা আমাকে ভালোবাসে তেমন বৌদি, দুজনেই কিন্তু সমান। তাছাড়া তোমরা তো আছোই, তোমাদের কথা আর আলাদা করে কিছু বলার নেই। তবে একটা কথা কি বলো তো, ভগবান যেমন আমাকে আমার কাছ থেকে আমার ভালোবাসার মানুষকে নিয়ে নিয়েছে, তারপরে কিন্তু ভালোবাসার মানুষের অভাব হয়নি আমার। হ্যাঁ, কোথাও না কোথাও গিয়ে মনে হয় যে মুন্না থাক, মানে এই যে ব্যাপারগুলো ঘটছে আমার লাইফে এখন, এই সিচুয়েশানে যদি মুন্না থাকতো তাহলে ব্যাপারটা মানে ভালো লাগার ভালোবাসার মুহূর্তগুলো আরও হয়তো দ্বিগুণ হয়ে যেতে পারতো। তো যাই হোক, অনেক মন খারাপের কথা বললাম। এইসব কথা বলতে বলতে না মাঝে মধ্যে আমিও ইমোশনাল হয়ে যাই। তো এখন ভিডিওটা এনজয় করো আগে। এখন আমরা এসেছি বারবিকিউ নেশনে। আমরা তো জেডাব্লিউ ম্যারিয়েটে ওখান থেকে ঘুরে এসে সরাসরি আসলাম বারবিকিউ নেশনে। এটা হচ্ছে পার্ক স্ট্রিটে। তো দাদা বলছিল এখানে খাবার দাবার নাকি খুব ভালো হয়। তো এখানে বুফে সিস্টেম ছিল। তো দেখতে পাচ্ছ মোটামুটি যা যা খাবার আছে সব কিছু অল্প অল্প করে নিচ্ছিলাম, একদমই সামান্য। মানে ভাবছিলাম যে চলো টেস্ট করে দেখা যাক যে খাবারগুলো এর আগে খাইনি সেই খাবারগুলো। তবে ওখানে মোটামুটি যে খাবারগুলো খেয়েছি সব খাবারই ছিল। কিছু কিছু মানে কিছু কিছু খাবার হয়তো তোমার আনকমন ছিল, সেগুলো ট্রাই করেছিলাম। আর সত্যি কথা বলতে খাবারগুলো সত্যিই ভালো ছিল, প্রত্যেকটা খাবার, মানে স্টার্টার থেকে শুরু করে মেন কোর্স থেকে শুরু করে তোমার ডেজার্ট পর্যন্ত সব কিছু সুন্দর ছিল। তো দেখতে পাচ্ছ মেন কোর্সে আমি কিন্তু প্লেট ভর্তি করে নিয়েছি, সব কিছু কিন্তু অল্প অল্প করে নিয়েছি। এবার এই অল্প অল্প করে খেতে খেতে না পুরো শেষ পর্যন্ত পেট অনেকটা ফুল হয়ে গেছিলো। আর ডেজার্টের মধ্যে সব খাবারগুলোই খুব সুন্দর ছিল, স্পেশালি এই ডালের হালুয়াটা। এটা কী ডালের হালুয়া ছিল আমার এখন মনে পড়ছে না, কিন্তু ওই ডালের হালুয়াটা জাস্ট অসাধারণ ছিল, আমার খুব সুন্দর লাগছিল খেতে। আর শেষ পর্যন্ত এত খাবার খেয়েছিলাম, আমি জিলিপিটা খেতে পারিনি, কিন্তু এখন আমি যখন এডিট করছি তখন আমার লোভ লাগছে যে যদি জিলিপিটা এখন পেতাম তাহলে বেশ ভালো হতো। আর সব শেষে সারিফার বার্থডে সেলিব্রেশন করে আজকে আমাদের সবার ডিনার পার্টিটা এখানেই শেষ হলো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।